আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবে, এ জিবরাইল, আমার জিবরাইল, তুমি জান্নাতি বান্দা বান্দিদের সামনে একটা এলান করিয়ে দাও। ও জান্নাতি বান্দা বান্দিরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা মাহফিলের ব্যবস্থা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিলের ব্যবস্থা করেছেন। ওই মাহফিলের মধ্যে সভাপতি থাকবেন, বিশেষ অতিথি থাকবেন, প্রধান অতিথি থাকবেন, আবার শ্রোতারাও থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্ডার দিয়ে দিবেন, ও জান্নাতি বান্দা বান্দিরা রে, তোমরা ওই জায়গার মধ্যে যায় একত্রিত হও। আল্লাহ পাক রব্বুল আলামিনের মাইকের ব্যবস্থা করতে হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাইটিং এর ব্যবস্থা করতে হবে না। ওই মাহফিলের মধ্যে প্রধান অতিথিকে থাকবেন, প্রধান অতিথি থাকবেন আপনার নবী আমার নবী শেষ পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মাহফিলের মধ্যে সভাপতিত্বের আসন গ্রহণ করবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। সকলেই বলেন সুবহানাল্লাহ। আর ওই মাহফিলের মধ্যে প্রধান অতিথি থাকবেন আপনার নবী আমার নবী পয়গম্বর, শেষ জামানার পয়গম্বর, সারা কুল কায়নাতের যে রহমত ছিলেন তিনি হবেন ওই মাহফিলের প্রধান অতিথি। আর বিশেষ অতিথিকে থাকবেন, যেরকমভাবে আমরা মাহফিল করলে বা কোনো অনুষ্ঠান করলে হ্যাঁ ওই জায়গায় সভাপতির একটা আসন থাকে, প্রধান অতিথির একটা আসন থাকে, বিশেষ অতিথির কিছু আসন থাকে। তেমনিভাবে জান্নাতের মধ্যে যে মাহফিলটা হবে, এই মাহফিলের মধ্যে প্রধান অতিথি থাকবেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বিশেষ অতিথি থাকবেন সমস্ত আম্বিয়া কেরাম। বলেন না সুবহানাল্লাহ। আর যারা জান্নাতি বান্দা বান্দি আছে ওনারা থাকবে সামনে অপবিষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন লাইটের ব্যবস্থাও করবেন না, মাইকের ব্যবস্থাও করবেন না। ওই দিন মাহফিলের মধ্যে যখন নাকি আপনার নবী আমার নবী পয়গম্বর প্রধান অতিথিরা আসন গ্রহণ করবেন, আমার নবীর নূরের আলোতে সারা ময়দান আলোকিত হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
আমরা দুনিয়ার মধ্যে সিঙ্গার আনি, সিঙ্গার বলতে গায়ক আনি গান করার জন্য। জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন সিঙ্গারকে ডাক দিবেন। সিঙ্গারটাকে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, রে দাউদ, ও দাউদ, আমি দুনিয়ার মধ্যে তোমাকে এত সুন্দর কণ্ঠ দান করেছিলাম রে দাউদ, যা আমি আর কারো এত সুন্দর কণ্ঠ দান করি নাই। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তেলাওয়াত করতেন, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শুনিয়া জংলার বাঘ পর্যন্ত, হিংস্র প্রাণী পর্যন্ত তারা কিনারায় চলে আসত। যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছ পর্যন্ত পানির কিনারায় চলে আসত। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এত মধুর কণ্ঠ ছিল। এই হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবেন, রে দাউদ, দুনিয়ার মধ্যে আমি তোমাকে এত সুন্দর কণ্ঠ দান করছিলাম, ও দাউদ, আজকে তুমি আমার জান্নাতি বান্দা বান্দিদেরকে একটু তেলাওয়াত করিয়া শোনাও। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত শুরু করিয়া দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সুবহানাল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত শুরু করিয়া দিবে। এই দিক দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত হুর গিলমানদেরকে ডাক দিবেন, এ হুর গিলমানেরা রে, আমার বান্দা বান্দিদের জন্য তোমরা মেহমানদারি করো। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিক থেকে তেলাওয়াত করতে থাকবে, জান্নাতি হুর গিলমানরা তারা একদিক দিয়া জান্নাতি বান্দা বান্দিদেরকে এক হাতে গ্লাস দেবে, আরেক হাত দিয়া মটকা দিয়া ওই জান্নাতি বান্দা বান্দিদের হাতে প্রেমের শরাব ঢালিয়া দিবে। জান্নাতি বান্দা বান্দিরা প্রেমের শরাব খাইতে থাকবে আর হেলতে থাকবে না, দুলতে থাকবে। দুনিয়ার মধ্যে যেই রকম শরাব খাইলে মদ খাইলে মাতলামি করে, কিন্তু ওই জান্নাতের মধ্যে ওই শরাব খাইলে কোনো মাতলামি আসবে না, কোনো পাগলামি ভাব আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি শরাব, ওই বান্দা বান্দিরা শরাব খাইতে থাকবে, হেলতে থাকবে, দুলতে থাকবে। এক পর্যায়ে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শেষ হয়ে যাবে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দিরা বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়িয়া যাবে। ওই সমস্ত বান্দা বান্দিদের ৮,০০০ বৎসর কোনো হুঁশ থাকবে না। ৮,০০০ বৎসর ওই জান্নাতি বান্দা বান্দিদের কোনো হুঁশই থাকবে না। এত সুন্দর কণ্ঠ শুনিয়া, এত মধুর কণ্ঠ শুনবেন, শোনার পরে বান্দা বান্দিদের কোনো হুঁশ থাকবে না। ৮,০০০ বৎসর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডাক দিবে, এ বান্দা বান্দিরা, তোমরা বেহুশ হইয়া পড়িয়া গেলাম। ও বান্দা বান্দিরা, তোমরা কি এর চাইতে আরো ভালো কণ্ঠের তেলাওয়াত শুনতে চাও না? বান্দা বান্দিরা লাফ দিয়া উঠিয়া বলবে, ওগো মাওলা, এত সুন্দর কণ্ঠ তেলাওয়াত শুনলাম গো মাওলা, এর চাইতে কি আরো ভালো কণ্ঠের তেলাওয়াত হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, অবশ্যই হতে পারে, অবশ্যই হতে পারে। এক পর্যায়ে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে পয়গম্বরকে ডাক দিবেন, ও বন্ধু, দুনিয়ার মধ্যে আপনি এত কষ্ট করছেন, ও বন্ধু আপনি আজকে একটু তেলাওয়াত করিয়া শোনান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দা বান্দিরা, তোমরা কি শেষ জামানার পয়গম্বর হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধুর তেলাওয়াত শুনতে চাও না? সমস্ত জান্নাতি বান্দা বান্দিরা বলবে, ওগো মাওলা, জলদি করেন, জলদি করেন, জলদি করেন, আমাদেরকে পয়গম্বরের তেলাওয়াতটা জলদি করিয়া শোনান। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, রে বন্ধু, একটু তেলাওয়াত করিয়া শোনান। আজকে আপনার কণ্ঠে যেই রকম মধুর লাগবে, আর কারো কণ্ঠে এত সুন্দর কোরআন ভালো লাগবে না। কারণ এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য আপনি আপনার দান্দান মোবারক শহীদ করছেন। তায়েফের অলিতে গলিতে আপনাকে পাগল পাগল বলিয়া ডাকছে, আমার পয়গম্বরকে রক্তাক্ত করিয়া ফেলছে, রক্তাক্ত করিয়া বেহুশ হইয়া পড়িয়া গেছে, জুতার সাথে রক্তের সাথে জুতা লাগিয়া গেছে।
এই সময়ের মধ্যেও মক্কার কাফেরের আমার পয়গম্বরকে ছাড়েন নাই। পয়গম্বরকে ফেরেশতারা বসছে, ও আল্লাহর নবী, আপনি অর্ডার করেন, এক পাহাড় থেকে আরেক পাহাড় চাপাইয়া দিব, সমস্ত কিছু ধ্বংস করিয়া দিব। আমার পয়গম্বর বলছে, না, আমার উম্মত বুঝে না। উম্মতের প্রতি এত মায়া, এত মোহাব্বত নিয়ে আমার পয়গম্বর ছিলেন। পয়গম্বরকে যখন বলবেন, ওগো আমার বন্ধু, একটু তেলাওয়াত করিয়া শোনান, একটু তেলাওয়াত করিয়া শোনান, আমার পয়গম্বর সূরাত ইয়াসিন, যাকে বলা হয় কুরআন শরীফের হাট, সূরাত ইয়াসিন থেকে শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আমার পয়গম্বর তেলাওয়াত করতে থাকবেন, হেলতে থাকবেন, দুলতে থাকবেন। এদিক দিয়া জান্নাতি বান্দা বান্দিরা প্রেমের শরাব খাইতে থাকবেন, হেলতে থাকবেন, দুলতে থাকবেন। একবার যে আমার পয়গম্বরের তেলাওয়াতটাও শেষ হয়ে যাবে। পয়গম্বরের তেলাওয়াত শেষ হয়ে যাওয়ার পর জান্নাতি বান্দা বান্দিদের কোনো হুঁশ থাকবে না। জান্নাতি বান্দা বান্দিরা বেহুশ হইয়া দুনিয়ার জমিনের মতো জমিনের মধ্যে পড়িয়া যাইবে। জমিনের মধ্যে পড়িয়া যাওয়ার পর ওই সমস্ত জান্নাতি বান্দা বান্দিদের 70,000 বৎসর কোনো হুঁশ থাকবে না। সুবহানাল্লাহ। 70,000 বৎসর কোনো হুঁশ থাকবে না, বেহুশ হইয়া পড়িয়া থাকবে। 70 বৎসর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডাক দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষের থেকে সালাম জানাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সালাম দিবেন, সালামুন আলাইকুম ইয়া ইবাদি, ও বান্দা বান্দিরা রে, তোমরা বেহুশ হইয়া পড়িয়া গেলাম, তোমরা কি এর চাইতে আরো ভালো কণ্ঠের তেলাওয়াত শুনতে চাও না? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন, তোমরা কি আর চাইতে ভালো কণ্ঠের তেলাওয়াত শুনতে চাও না? বান্দা বান্দিরা বলবে, গো মাওলা, হযরতে দাউদের এত মধুর কণ্ঠে তেলাওয়াত শুনলাম, শেষ পর্যন্ত পয়গম্বরের কণ্ঠে তেলাওয়াত শুনলাম। ওগো মাওলা, এর চাইতে আরো ভালো কণ্ঠের তেলাওয়াত হতে পারে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, অবশ্যই হতে পারে, অবশ্যই এর চাইতে ভালো কণ্ঠের তেলাওয়াত হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, গো মাওলা, তাহলে কার কণ্ঠে তেলাওয়াত হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দা বান্দিরা রে, তোমরা কি আমার কণ্ঠের তেলাওয়াত শুনতে চাও না? তোমরা কি আমার কণ্ঠের তেলাওয়াত তোমাদের কি ভালো লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলার সাথে সাথে জান্নাতি বান্দারা বান্দিরা পাগলের মতো হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিবে, গো মাওলা, জলদি করেন, জলদি করেন, তাড়াতাড়ি আমাদেরকে আপনার কণ্ঠের তেলাওয়াত শোনান। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন তেলাওয়াত করবেন। দুনিয়ার কোরআন শরীফের মধ্যে আমরা পড়ি আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন নিজের দিকে ইঙ্গিত করিয়া বলবেন, আনার রহমান, আমি হলাম রহমান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াত করবেন। তেলাওয়াত করার শেষ পর্যায়ে বান্দা বান্দিরা বেহুশ হইয়া পড়িয়া যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডাক দেওয়া উঠাইবেন, এ বান্দা বান্দিরা, তোমাদের সাথে আমার শেষ কথা হইল। ও বান্দা বান্দিরা, আমি যে দুনিয়া তোমরা দুনিয়া থাকা অবস্থায় আমি তোমাদের সাথে যে সমস্ত ওয়াদা করছিলাম, ও বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে জান্নাতের নাজ নিয়ামতের ওয়াদা করছিলাম রে বান্দা, আমি কি তোমাদের সম্পূর্ণ ওয়াদা পূরণ করতে পারছি কিনা? একদল বান্দা বান্দিরা বলবে, আল্লাহ আপনার ওয়াদা পূরণ হয়ে গেছে। আরেক দল বান্দা বান্দি চুপ থাকবে, তারা কোনো কথাবার্তা বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ বান্দা বান্দি, তোমরা কেন কথা বলতেছো না? তোমাদেরকে কি আমি এখন পর্যন্ত ওয়াদা পূরণ করি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, ওই সমস্ত পাগল পাড়া বান্দারা বলবেন, না না, এখনো আপনার ওয়াদা আপনি পূরণ করেন নাই গো মাওলা, আপনার ওয়াদা এখনো পূরণ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, এ মাওলা বান্দা বান্দা বান্দিরা রে, আমি তোমাদেরকে জান্নাতের মধ্যে দুধের নহর দিলাম, মধুর নহর দিলাম, হুর গেলমান সব কিছুই দিলাম রে বান্দা বান্দিরা, তারপরেও আমি তোমাদেরকে কি ওয়াদা পূরণ করলাম না? ওই সমস্ত পাগল পাড়া বান্দারা বলবেন, হুর গেলমা জিতনে নেয়ামত হায়াতু, হুর গেলমা जितने नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार तू। ওগো মাওলা, কনকনা শীতের মধ্যে ঠান্ডা পানি দাও ওযু করিয়া ফজরের নামাজে গেছি, এত কষ্ট করিয়া শীতের মধ্যে উঠছি। ওগো মাওলা, জান্নাতের আশায় করি নাই, হুর গেলমানদের আশায় করি নাই, তোমাকে ডাকছি, হুর গেলমানদের আশায় তোমাকে ডাকি নাই, এত নাজ নিয়ামতের আশায় তোমাকে ডাকি নাই। ওগো মাওলা, আমরা তো তোমাকে ডাকছি শুধু তোমার দিদারের লালসা।